আসসালামু আলাইকুম, welcome back to my channel M S cooking স্টুডিওতে। বাবা যা গরম পড়েছে, আর এই গরমে তরমুজের সিজনে তরমুজের একটা আইসক্রিম বানাবো না তা কিভাবে হয়? আর বাইরে কিনতে গেলে যা দাম, তো তরমুজ দিয়ে আইসক্রিম বানাতে কী কী লাগছে চলেন দেখে নেওয়া যাক। এক প্রথমে আমি একটা বাটির মধ্যে একটা ছাঁকনির সাহায্যে তরমুজগুলো থেকে জুসটাকে তৈরি করে নিচ্ছি। এভাবে সবগুলো তরমুজ থেকে জুসটাকে আমি বের করে নিব, সিডসগুলো ফেলে দিব। অন্যদিকে আমি একটা বাটির মধ্যে এক কাপের মতো হুইপিং ক্রিম নিয়ে নিয়েছি, আর একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে এখন আমি বিট করে নিব দুই মিনিটের জন্য। দুই মিনিট বিট করা হয়ে গিয়েছে। এখন আমি ইলেকট্রিক বিটারটাকে অফ করে দিয়ে এখানে কনডেন্স মিল্ক অ্যাড করব। এখানে কনডেন্স মিল্ক নিয়ে নিয়েছি, পরিমাণটা নিচে মেনশন করে দিয়েছি। রেড কালার নিয়ে নিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে এটা অ্যাড করতে পারেন আবার নাও করতে পারেন। তারপর সবগুলোকে আমি আবারও বিট করে নিব যতক্ষণ পর্যন্ত না এরকম ফোম আকৃতির হবে। তারপর আমি ওয়াটারমেলন জুসটা এখানে অ্যাড করব। এখানে আমি ফুড কালারটা ইউজ করেছি, এটা মোটেও স্বাস্থ্যকর না, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। যদি খুব কালার আনতে চান তাহলে অবশ্যই ফুড কালারটাকে অ্যাড করতে হবে। তারপরে আমি এটাকে দুই থেকে তিন মিনিটের মতো বিট করে নিলাম। বিট হয়ে গেলে এখানে তরমুজের অতিরিক্ত পাল্পগুলোকে আমি এখানে অ্যাড করেছি, আর এখানে চকলেট চিপস ব্যবহার করেছি। তারপরে সবগুলোকে আমি ভালোভাবে মিক্সড করে নিব। আমার মিক্সড করার শেষ। এখন আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এখন আমি সবগুলো উপকরণকে বাটিটার মধ্যে ঢেলে দিব। এখন আমি আইসক্রিমের উপরের অংশটাকে ডেকোরেট করে নিব। এই জন্য এখানে আমি কিছু চকলেট চিপস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে অন্য কোনো কিছু দিয়ে এটাকে ডেকোরেট করতে পারেন, ড্রাই ফ্রুটস দিয়ে ডেকোরেট করতে পারেন। এটাকে আমি আট ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব ওভারনাইট। তারপর আট ঘন্টা পরে আমি আইসক্রিমটাকে বের করলাম, আর এটা জমে ক্ষীর হয়ে গিয়েছে। আপনাদের কেটে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু খেতেও অনেক বেশি টেস্টি। এই গরমের জন্য এটা পারফেক্ট একটা রেসিপি হতে পারে। আর আমার আজকে তরমুজের আইসক্রিমের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন।